কেন এই ধরো তো ক টাকা আছে দেখুন তো,
5000 আছে।
5000 টাকা আছে তাই তো? হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও সেই দুটি বোনের বাড়ি আমি চলে এলাম, বর্ষা ও মেঘনা। তাদের বাড়িতে আমি এসেছি, কিছু বাজার নিয়ে এসেছি, তাদের জন্য নতুন ড্রেস নিয়ে এসেছি, কিছু ফল নিয়ে এসেছি। তো যে দিদিভাই আমাকে নিয়ে ওই বন্ধুদের বাড়িতে গিয়েছিল, সেই দিদিভাই আসছে। তো ভিডিওটা আপনারা কন্টিনিউ দেখতে থাকুন। এই বাজারঘাট নিয়ে আমি তাদের বাড়িতে এসেছি, আর এই বাজারঘাট তাদেরকে দিয়ে দেখে আসি কেমন আছে তারা। আপনারা সঙ্গে থাকুন। দিদিভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। বলছি আরবার এসেছিলাম, বন্ধুটা দেখে গেলাম, তাদেরকে দিয়েছিলাম 1000 টাকা মতো দিয়ে গিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ
তা তাদের ড্রেস টেস কিছু কিনেছেন?
হ্যাঁ কিনেছি, আমি জুতো কিনে দিয়েছি, আর কিছু আছে কিনে দেবো পরে।
হ্যাঁ, শুধু জুতোটা কেনা দেওয়া হয়েছে তাই তো?
হুম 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 হুম।
আমি আপনাকে সকালবেলা ফোন করলাম, বললাম যে আমি আসছি, তাই জন্য দিদিভাই দাঁড়িয়ে আছে।
হ্যাঁ
আমি ওদের জন্য কিছু বাজার করে নিয়ে এসেছি, বুঝলেন?
আচ্ছা
এখানে কিছু কাঁচা বাজার আছে, জামা প্যান্ট আছে, ফল আছে, তো নিয়ে আমি বলি দেখে আসি কেমন আছে।
আচ্ছা
আমি বলে গিয়েছিলাম যেহেতু, তো চলুন নিয়ে চলুন, আমি যাই ওই বোনদের কাছে, চলো গিয়ে দেখে আসি কেমন আছে।
আচ্ছা হ্যাঁ চল।
হ্যাঁ, তারপর থেকে ওর মা কোনো খবর নিয়েছিল?
না মা খবর নেয়নি, একটু ইয়ে করছিল, আর তোমরা চলে যাওয়ার পরে আবার একটু ঝগড়া টগড়া হচ্ছিলো।
হ্যাঁ, কাদের সাথে?
হ্যাঁ আমাদের সঙ্গে হচ্ছিলো, গালাগালি করছিল। আমরা আর কথা ধরিনি, কথা ধরলে আরও বেশি ইয়ে হয়ে গেছে, ওই জন্য আর কথা ধরিনি।
আচ্ছা, ও ও আচ্ছা, ওর মা বলছিল কী জন্য এসেছিলো এইসব মনে, তাই তো বলতে পারতে।
হুম হুম হুম। আমি খবর দিয়েছি, আমাকে একটু ইয়ে করছিল।
এই বাবু
না
বাইরে এসো। এই বাবু ভালো আছো তুমি?
হ্যাঁ, তুমি ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি। কি করছো এখন ঘরে?
এই থালা বাসনগুলো ধুয়ে ঘরে রেখেছি।
থালা বাসনগুলো ঘরে ধুয়ে রেখেছো? সকালে কিছু খেয়েছো তুমি?
হ্যাঁ
হুম।
কি খেয়েছো?
পান্তা খেয়েছি।
পান্তা খেয়েছো? রান্না বান্না বসাবে তাই তো? বোন কি করছে? বোনকে ডাকো তো।
বোন।
এ বাবু এসো, বাইরে এসো। ভালো আছো তুমি? এদিকে তাকাও, এদিকে তাকাও।
জিজ্ঞেস তাকাবি টাকা
ভালো আছো? এদিকে তাকাও।
জিজ্ঞেস করো ভালো আছে কি, জিজ্ঞেস করো।
ভালো আছো? হ্যাঁ এই তো। তোমার নাম কি বললে?
না।
মেঘনা হালদার। আচ্ছা, দেখেছো কত সুন্দর মিষ্টি মেয়ে দুটো। তা তোমাদের জন্য আমি কিছু বলেছিলাম যে আমি আসবো, তাই জন্য তোমাদের জন্য কিছু ড্রেস আর বাজার নিয়ে এসেছি, ঠিক আছে? তা তোমার মা তোমাদের কাছে এসেছিলো আর আগে?
কিছু বলেনি?
ওই যে দুজনকে জুতো কিনে দিয়েছি।
জুতো কিনে দিয়েছো, ওই জুতো তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জুতো কিনে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, শীতের ড্রেস ওদের পামশু মতো কিনে দিলে ভালো হতো।
হ্যাঁ, পামসু একটা কিনেছি আর এর জন্য একটা জুতো কিনেছি।
ও আচ্ছা,
রয়েছে আমার কাছে টাকা, আবার দেবো। চলো।
ড্রেস ট্রেস কিনে মানে দেননি এখন তাই তো?
না না, ড্রেসটা কেনা হয়নি, ইয়ে মানে কম আছে, অল্প আছে কিছু।
আচ্ছা, কিছু টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ আছে।
আর তোমার মা তাহলে এসে আসেনি তাই তো?
হুম, এসছিল, বকছিল।
এসে কি বলেছে? বকছিল? তুমি বলোনি যে একটা দাদা এসেছিলো, এসে আমাদেরকে কিছু সাহায্য করেছিল?
আমি বললে আমাকে মারতে আসছিল, আমি আবার চুপ করে গিয়েছি।
বললে আবার মারতে আসছে। যাই হোক, আমি তো যেহেতু এদের দুজনকে দেখছি, ঠিক আছে, তো এদের মা কী জন্য বলবে যে মারতে আসবে, কী জন্য বলো তো? এদের ভালোর জন্য আমি আসছি তো নাকি খারাপের জন্য আসছি কি?
হ্যাঁ অবশ্যই। না।
এদের যেতে ভালোভাবে থাকতে পারে,
বলছে লোকের কাছে আমাকে খারাপ করছিস।
লোকের কাছে খারাপ করছে সেই জন্য বলছে, কি বলবো। আচ্ছা ঠিক আছে, যাই বলুক, আমি যেহেতু আসছি কোনো প্রবলেম হবে না তো যে আমি আসবো এসে দেখে দেখে যাবো?
হুম।
তা তোমাদের জন্য নতুন ড্রেস টেস নিয়ে এসেছি, বুঝলে না?
হ্যাঁ হ্যাঁ, তুমি আসবে।
এতে কিছু ফল আছে, বুঝলে না? এটা নাও। আর ওই যে ওই জিনিসগুলো ওখানে চলো দেখি, গিয়ে দেখো কী কী আছে।
আর এই জিনিসগুলো দেখি, চল মা।
বাবা, ঘরে কতটা নিচু হয়ে যেতে হয় দেখো, ওখানে ঢালো তো কী কী আছে দেখো তো।
না, জামা কাপড়।
তোমরা এই করো, তোমরা দুজন তোমাদের এই নতুন জামা প্যান্টগুলো একটু পরে এসো, বুঝলে? একটু পরে এসো। ওখানে কী কী আছে দেখি। কিছু কাঁচা বাজার আছে, বুঝলেন?
হুম হুম
এখানে কিছু কাঁচা বাজার আছে, আর ওখানে চাল আছে, 5 কেজি চাল আছে, ঠিক আছে?
হুম
ঝাল, হলুদ, লবণ এগুলো দিয়েছি যেটুকু আমি পেরেছি। হ্যাঁ
হুম হুম, ঠিক আছে বাবা, অনেক কিছু।
হ্যাঁ, এই বাজারগুলো ওর মোটামুটি 15 দিন কি এক মাস চলে যাবে নাকি?
হুম।
এতে ডাল আছে, হ্যাঁ ডাল আছে, কিছু আছে দেখুন তো। এই বাজারগুলো ওদের ম্যাক্সিমাম 15-20 দিন চলে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, দুই বোনই থাকবে তো।
হ্যাঁ, এইতে কিছু ফলও আছে, এই যে, হ্যাঁ সয়াবিনও আছে,
সবই সার্ফ টার্ফ ঠিক আছে।
ঠিক আছে তো? দুই ভাই বোনই মোটামুটি, এই দুই বোনের মোটামুটি এক মাসের বাজার আছে এতে।
হুম।
আর এর পরের বারে আমি যখন আসবো ওদের ফ্যামিলির সাথে কিছু কথা বলতে হবে, ঠিক আছে?
আচ্ছা
যেহেতু এক্ষুনি বললো বাবু যে ওর মা বকাবকি করছিল, আমি তো কোনো প্রতিবাদ করিনি, ওর মার সাথে কোনো কথা বলিনি, ওর শুধু খালি দেখে গেছি, কিছু টাকা দিয়ে গেছি, সাহায্য করেছি, মা কী জন্য বকবে। আর ওর বাবা যদি বাড়ি আসে আমাকে একটু ফোন করে জানাবেন, ওর বাবা যখন আসবে যে এসছে দাদা, উনি এসছে, তুমি আসো, ঠিক আছে?
আচ্ছা, ঠিক। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, ওরা দুজন আসুক। ওদের ড্রেস দুটো আমি তো অজান্তে কিনেছি, কেমন হয়েছে দেখি। হ্যাঁ, এই বাজারগুলো ম্যাক্সিমাম এক মাসের মতো হয়ে যাবে। তো দুজন খাবে যেহেতু, বাচ্চাটা 5 কেজি চাল কত করে খাবে আর দিনে?
ঠিক আছে, ওদের অনেক দিন।
অনেকদিন হয়ে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, আমার টাকা তো রয়েছে আমার কাছে।
ঠিক আছে, ওই দুটো ওই টাকা দিয়ে ওদের যদি থাকে আমি কিছু দেবো ফের আজকে, সেটা দিয়ে ওদের একটু ঠান্ডার জ্যাকেট কিনে দেবে।
হ্যাঁ।
হ্যাঁ, ঠান্ডার জ্যাকেট কিনে দেবে।
আচ্ছা আচ্ছা।
আর স্কুলে ভর্তি হওয়ার কথা বলছিল, স্কুলের কথাটা দেখবেন যে কেমনভাবে ভর্তি হতে পারে।
এখন তো বোনে ভর্তি চলছে স্কুলে, নতুন
স্কুলে ভর্তি চলছে, তাহলে ভর্তি করার চেষ্টা করুন।
ভর্তি করবো দুজনকে।
হ্যাঁ, দুজনকে ভর্তি করুন, আমি আজকে টাকা দিয়ে যাব, ঠিক আছে? ওদের ভর্তি করা বা ড্রেস কেনা, জুতো কেনার জন্য নতুন ড্রেস টেস কিনে ভর্তি করে দেবেন। আর যদি টিউশনি কেউ পড়াতে পারে সেরকমভাবে ব্যবস্থা করবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
বাবা, আমি অজান্তে কিনেছি দুজনকে, ভালো হয়েছে। এবার দিকে এদিকে এসো, এদিকে এসো। ভালো লাগছে তোমার জামাটা? হ্যাঁ, তোমার মেঘনা, তোমার নাম? কি মিষ্টি মেয়ে। তোমার নাম বর্ষা। এই দুটো মেয়ের এই ড্রেস দুটো ভালো লাগছে তো নাকি?
ভালো লাগছে।
পছন্দ হয়েছে? খুশি হয়েছে তো? হ্যাঁ ঠিক আছে। মেঘনা, তুমি খুশি হয়েছো তো? হ্যাঁ, ভালো লাগছে? আর তুমি স্কুলে পড়বে তো?
দাদাভাই
হ্যাঁ, স্কুলে পড়বে?
তুমি পড়াশোনা করবে?
আর তুমি স্কুলে পড়বে তো? আর বোনকে ভালোভাবে মানুষ করতে হবে কিন্তু, হ্যাঁ? আর আমি মাঝে সাঝে আসবো, যে দেখে যাব। আমার বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট যে এই বোনের ঘরটা খুব খারাপ অবস্থায় আছে, আপনারা যে যতটা পারবে একটু সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, ঠিক আছে? যাতে এই বোন দুটোর পাশে আমি থাকতে পারি, এই উদ্দেশ্যে আপনাদের কাছে অনুরোধ রইল। আর কিছু বাজারঘাট আমি করে দিয়েছি, দেখো তো বাবু, বাজারঘাট সব কিছু আছে। হ্যাঁ, তোমাদের এক মাস হয়ে যাবে তো? হ্যাঁ, ওখানে চাল আছে, ঝাল আছে, তেল আছে। এই তেল নেই, তেল কিনে নিয়ে নেবে। হলুদ, লঙ্কা, সাবান, সয়াবিন, মানে ডাল, কাঁচা লঙ্কা, কাঁচা বাজার, এখানে যত মানে বাজার সামগ্রী লাগে সব কিছু আমি এনে দিয়েছি। হ্যাঁ, আর তোমরা এই ঠান্ডাতে মানে একটা ব্ল্যাঙ্কেট যদি হতো ভালো হতো এই ঠান্ডায়, তাই তো? তাহলে ব্ল্যাঙ্কেটের একটা ব্যবস্থা করবেন, আমি টাকা দিয়ে যাব। আর আপনি যেহেতু দেখেন, এদেরকে দেখবেন, আর কিছু প্রবলেম হলে আমাকে জানাবেন। হ্যাঁ, আমি ব্যবস্থা করব কিছু, যদি কোনো প্রবলেমে পড়েন, ঠিক আছে? ভালো থাকবেন বাবু। হ্যাঁ, ভালো থাকবে। এই মাগনা, ভালো থাকবে তো? আর আমাকে ভয় পাবে না? হ্যাঁ, এই ভয় পাচ্ছিল কালকে থেকে, তাই তো?
না ভয় পাবে না। হ্যাঁ হ্যাঁ, প্রথম দিন একটু বাচ্চা মানুষ তো ঘাবড়ে গিয়েছিল,
আমার দিকে ভয় লাগছে? হ্যাঁ, আমার সাথে যাবে তুমি? হ্যাঁ, যাবে না?
আবার একটু চেনা হোক, তারপর চিনে যাবে তোমার।
ঠিক আছে, আমি কিছু টাকা দিই, ঠিক আছে? ওদের একটু ব্ল্যাঙ্কেট ট্ল্যাঙ্কেট কিনে দেবে। হ্যাঁ, না, এই ধরো তো ক টাকা আছে দেখুন তো।
5,000 আছে।
5,000 টাকা আছে, তাই তো? তাহলে এদের মানে স্কুলে ভর্তি করবেন, আর গায়ের মানে জ্যাকেট কিনবেন, ব্ল্যাঙ্কেট কিনে দেবেন, হ্যাঁ, যদি বালুস টালুস লাগে সেই সবগুলো একটু কিনে দেবেন।
কিনবো।
আর আরও যদি বাজারঘাট করতে হয় করে দেবেন। যেহেতু তেল টেলগুলো আমি নিয়ে আসতে পারিনি, হ্যাঁ, আমি তো গাড়ি করে এলাম, বাইকে করে বেশি জিনিসপত্র আনতে পারিনি, যতটা পারবেন কিনে দেবেন, ঠিক আছে?
আচ্ছা,
আর এদের
তারপর একটা কাগজ টাগজ কিনে এগুলো একটু কেনার ব্যবস্থা করবো।
হ্যাঁ একটু যদি একটু কাগজ টাগজ কিনে দিতে পারেন তাও ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর তুমি একটু পাশে থাকবে সব সময়ের জন্য, ওদের দেখাশোনা করবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ভালো থাকবে বাবু, হ্যাঁ ভালো থাকবে মেঘনা, ভালো থাকবে।
হ্যাঁ, তোরা ভালো থাকবি।
হ্যাঁ, টাটা টাটা মেঘনা। হ্যাঁ ঠিক আছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবে আমাদের পাশে থাকবেন যাতে আরও অসহায় দুস্থ মানুষদের পাশে থাকতে পারেন।